Hello viewers, Dream Computer খুলনার পক্ষ থেকে সবাইকে আসসালামু আলাইকুম। আরো একটা নতুন ওয়াইফাই ক্যামেরা, স্মার্ট ক্যামেরা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আমি মোহাম্মদ সাইফুল ইসলাম। আজকে যে ক্যামেরাটি আমি আপনাদেরকে দেখাবো এটা হলো EZVIZ H six C. এটা হলো স্মার্ট হোম ক্যামেরা। এটা ওয়ার্ল্ড ভিত্তিক নাম্বার ওয়ান এই ক্যামেরাটি। এটা আপনার তিনশো ষাট ডিগ্রি হবে। এটা একটা ওয়াইফাই ক্যামেরা, এর ভিতরে একটা মেমোরি কার্ড দিতে পারবেন আপনারা রেকর্ড দেখার জন্য। তো এই ক্যামেরাটি আমরা দুই হাজার পিস ক্যামেরা সেল করব এবং প্রত্যেকটা ক্যামেরার সাথে আকর্ষণীয় গিফট থাকবে। এবং গিফট কিভাবে আমরা দিব, আমাদের প্রত্যেকটা ক্যামেরার সাথে আপনারা একটা স্ক্র্যাচ কার্ড পাবেন, ওই কার্ডটা ঘষলেই ওইখানে আপনারা পুরস্কার পাবেন। এবার আমি আপনাদেরকে বলে দেবো আমাদের কি কি পুরস্কার থাকবে। ভিউয়ার্স দেখুন, EZVIZ ক্যামেরা যদি আপনারা DREAM COMPUTER KHULNA থেকে এই ক্যামেরাটি কেনেন তাহলে আপনারা একটা স্ক্র্যাচ কার্ড পাবেন। কার্ড ঘষলেই আপনারা পাবেন children car, children bike, mobile পাবেন, আপনার মাম পট পাবেন এবং টি শার্ট পাবেন। আমাদের এখান থেকে যারা EZVIZ ক্যামেরা নেবেন প্রত্যেকটা ক্যামেরার সাথে আকর্ষণীয় একটা পুরস্কার থাকবে। আপনি ক্যামেরা কিনলে যে আপনি পুরস্কার পাবেন না এরকম কোনো কিছুই নাই। আপনারা যারা প্রথম পুরস্কার পাবেন সে পাবেন চিলড্রেন কার এবং দ্বিতীয় পুরস্কার আপনার চিলড্রেন বাইক, আর দুইটা মোবাইল থাকবে, তৃতীয় পুরস্কার, চতুর্থ পুরস্কার। এরপরে আপনার প্রত্যেকটা কার্ডের সাথে যে কোনো একটা আপনি পুরস্কার পাবেন। আপনি মাম পটও পেতে পারেন অথবা আপনি একটা টি শার্ট পেতে পারেন। প্রত্যেকটা ক্যামেরার সাথে আপনি একটি গিফট পাবেন। এবার আপনারা অনেকে বলতে পারেন এটার প্রাইস কত টাকা। এটা আমরা শুধুমাত্র DREAM COMPUTER খুলনার পক্ষ থেকে দিচ্ছি। যারা খুচরা নেবেন, এক পিস ক্যামেরা নিয়ে আপনার বাসা বাড়ি, অফিস, দোকান অথবা আপনার যে কোনো প্রতিষ্ঠানে আপনি এই ক্যামেরাটি স্থানান্তর করতে যাচ্ছেন, তারা শুধুমাত্র এই ক্যামেরাটি আমাদের কাছ থেকে পাবেন মাত্র বাইশশো পঞ্চাশ টাকায়। এটা হোলসেল প্রাইস বাইশশো পঞ্চাশ টাকা। আমরা এই প্রাইসে আপনাদেরকে আমরা খুচরা এক পিস নিলেও আমরা দিব। এবং প্রত্যেকটা ক্যামেরার সাথে আপনারা একটা স্ক্র্যাচ কার্ড পাবেন, কার্ড ঘষলেই নিশ্চিত পুরস্কার পাবেন। কেউ আপনারা পুরস্কার ছাড়া এই ক্যামেরা পাবেন না। শুধুমাত্র খুলনা বিভাগের ভিতরে আমাদের কাছ থেকে যারা এই ক্যামেরাটি নেবেন তাদের প্রত্যেকটা ক্যামেরার সাথে এক একটা করে স্ক্র্যাচ কার্ড থাকবে। তাই যদি আমাদের কাছ থেকে কোনো দোকানদারও পাইকারি নেয় এই EZVIZ ক্যামেরা, আমরা যে কয়টা ক্যামেরা আমাদের কাছ থেকে নিবে তাদেরকে আমরা প্রত্যেকটা ক্যামেরার সাথে একটি করে স্ক্র্যাচ কার্ড দিয়ে দিব। টোটাল খুলনা বিভাগের ভিতরে যশোর, খুলনা, বাগেরহাট, সাতক্ষীরা, যে কোনো জায়গা থেকে আপনি যদি আমাদের ড্রিম কম্পিউটারের EZVIZ ক্যামেরা নেন তাহলে প্রত্যেকটা ক্যামেরার সাথে একটি করে আপনার স্ক্র্যাচ কার্ড থাকবে। কার্ডে আপনার প্রথম পুরস্কার আমি বলে দিচ্ছি, আবারও বলছি, চিলড্রেন কার, দ্বিতীয় পুরস্কার চিলড্রেন বাইক, তৃতীয় পুরস্কার মোবাইল, চতুর্থ পুরস্কার মোবাইল। এরপরে আপনার মাম পট থাকবে, টি শার্ট থাকবে। প্রত্যেকটা ক্যামেরার সাথে একটি করে আপনার গিফট থাকবে। তো আশা করি আপনারা এই অফারটি লুফে নেবেন। যারা আপনাদের অফিসে বা বাসা বাড়িতে এখনো সিসি ক্যামেরা আওতায় নিয়ে আসতে পারেন নাই, তো তারা অল্প বাজেটের ভিতরে শুধুমাত্র এর একটা ক্যামেরা কিনলেই আপনাদের হয়ে যাবে। আর এর পিছনে আপনার একটা মেমোরি কার্ড দিতে হবে, দিলে আপনার রেকর্ডটি দেখতে পারবেন। আপনি ব্যাকের রেকর্ড আপনার অটোমেটিকলি ডিলিট হয়ে যাবে। তো যারা এই ক্যামেরা সম্পর্কে জানেন তাদের তো আর বলার কিছু নাই। তো আপনাদের জন্য সুখবর থাকছে, যারা আমাদের কাছ থেকে এই EZVIZ camera নেবেন, আমরা মাত্র দুই হাজার পিস EZVIZ camera sell করব। প্রত্যেকটা ক্যামেরার সাথে আপনারা আকর্ষণীয় পুরস্কার পাবেন। আমি আবারও বলছি, যারা আমাদের কাছ থেকে EZVIZ camera নেবেন, আমাদের শুধুমাত্র DREAM COMPUTER KHULNA থেকে, তাদের জন্য আমাদের এই পুরস্কারটি থাকবে। প্রথম পুরস্কার চিলড্রেন কার, দ্বিতীয় পুরস্কার চিলড্রেন বাইক, তৃতীয় পুরস্কার মোবাইল, চতুর্থ পুরস্কার মোবাইল এবং মামপড এবং টি শার্ট থাকবে, আকর্ষণীয় পুরস্কার থাকবে। তো আশা করি সবাই আমার ভিডিওটি বুঝতে পারছেন। তো ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে দিবেন, আর যদি আরো কিছু জানার থাকে আপনারা কমেন্টস করবেন, আমরা অবশ্যই আপনাদের উত্তর দিব। আমাদের ডিসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করতে পারবেন। আরো একটা খুশি সংবাদ হলো, আপনারা চাইলে আমাদের ইউটিউব চ্যানেল থেকে, ফেসবুক থেকে, ওয়েবসাইট থেকে আপনারা অনলাইনে অর্ডার দিতে পারবেন। বাংলাদেশের যে কোনো জেলা থেকে আমরা এই অর্ডারটি কনফার্ম করলে আমরা এই EZVIZ ক্যামেরাটা দিতে পারবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।